আমার বড় আপুর মৃত্যুর আজ পাঁচ মাস।
তার ছিল যায়
দশ বছরের সংসার, দুইটা ছেলে মেয়ে রেখে আপু মারা যায়। ছেলেটার বয়স পাঁচ বছর আর মেয়েটার বয়স বিশ মাস।
দু
দুলাভাই চট্টগ্রাম কলেজের একজন শিক্ষক, বয়স তার পঁয়তাল্লিশ। আমার আপুও চট্টগ্রামের একটা স্কুলের প্রধান শিক্ষিকা ছিল।
আমার ছিলেন
কলেজে সমস্ত কাজকর্ম সামলিয়ে বাসায় এসে দুইটা ছেলে মেয়ে পালতে গিয়ে দুলাভাই হিমশিম।
খায়
আমার মা বয়স্ক মানুষ, এতটা টেক কেয়ার করতে পারে না।
আমি তাদের
আমি যতটুকু পারি তাদের রাখি। তাদের দেখাশোনা করার জন্য দুইটা মহিলা রেখে, কিন্তু টাকা থাকা সত্ত্বেও তাদের মনে সুখ নেই, এমনকি বাচ্চা দেখাশোনা করার মতো কেউ নেই।
খেছে এখন এক
একটা সময়ের পর আমার দুলাভাই সিদ্ধান্ত নিল বড় ছেলেকে স্কুলের হোস্টেলে দিয়ে দিবে, কিন্তু আমার বৃদ্ধ মা সিদ্ধান্ত নিল আমাকে দুলাভাইয়ের সাথে বিয়ে দিবে।
বড় কিন্তু
আমি আমার বাবা মায়ের ভুল সময়ের ভুল সন্তান, আমি আমার বাবা মায়ের বৃদ্ধ বয়সের সন্তান, তাই বাবা মা আমাকে আর নষ্ট করেনি।
আমি তান তান আমার
আমার বড় ভাইয়ের বিয়ের নয় মাস পরে আমি দুনিয়াতে। আমার বয়স যখন ছয় মাস তখন আমার বাবা মারা যায়।
আসি এর শারীরিক
পর থেকে মায়ের সঙ্গী আমি। শারীরিক অসুস্থতার কারণে আমার মাকে এখন বেশি বৃদ্ধ দেখা যায়। আমার আপু আমাকে অনেক বেশি ভালোবাসে, এমনকি আমার পড়ালেখার সমস্ত খরচও আমার আপুই দিত।
আমার এমন
মা নিতে না চাইলেও আপু রাগারাগি করে দিত।
মা
আপু থাকাকালীন আমি আপুর স্কুল থেকে এসএসসি পাশ করি।
আপু এর
এরপর দুলাভাইয়ের কলেজেই আপু আমাকে ভর্তি করিয়ে দেয়।
আমি পড়ি
আমি এখন ইন্টারে পড়ি। দুলাভাইয়ের সাথে বিয়ের কথা শুনে আমি যেন আকাশ থেকে কি বলে এসব সব।
পড়ি বাই আপ শেষ
দুলাভাই আমার থেকে অনেক বেশি বড়। আমি তো কান্নাকাটি করে, কিন্তু আমার মা বলে এগুলা চট্টগ্রামে অহরহ, দেখ আমার নাতি নাতনিগুলো মা পাবে।
হয় বে
আর আমার এখন এত বয়সও নেই যে নাতি নাতনিদের পালন করব। আর টাকা দিয়ে কাজের মানুষের কাছে রাখলে আদৌ কি ওরা মানুষ হবে?
করব
আমি দিশেহারা হয়ে গিয়েছি আমার নাতি নাতনিদের জন্য।
আমি
আমি এখন মরলেও আমার কলিজাতে পচন ধরবে না এই বাচ্চাগুলোর জন্য।
আমি
আমার মা এদের চিন্তায় আরো অসুস্থ হয়ে।
জন্য হয়ে যায় দুলাভাই
দুলাভাইকে মা আমাদের বিয়ের কথা জানালে দুলাভাই তখন বলে, আরে এসব কি বলেন, আমি তো সব সময় ওকে ছোট বোনের মতোই দেখেছি।
আমি আর আমি
আর মা আপনি তো আমার বয়স জানেন, আমি বুঝতেছি না মা আপনি কি বলতেছেন আর আমি বা কি করব, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব।
কিন্তু না
তখন আমার মা বলে, বাবারে তোমার জন্য মেয়ের অভাব, কিন্তু আমার নাতি নাতনিদের মায়ের অভাব।
হবে না, তুমি হবে
তুমি বাবা না করো না, আমার ছোট মেয়েটাকে বিয়ে করে নাও।
আমার তথায়
আমার মা ওনার পায়ে ধরার অবস্থা। তবে সত্যি বলতে আমার দুলাভাই অনেক ভালো। আপুর এই দশ বছরের সংসারে দুলাভাইয়ের প্রতি কোনো অভিযোগ।
ভালো মানুষ
আমি কান্নাকাটি করে অস্থির, কিন্তু মায়ের অসুস্থতায় আমি আর না করতে পারি।
নাই
আপুর গয়নাগাটি আর আমার জন্য বিয়ের একটা শাড়ি কিনে আমার তারপর বাসায় কাজে এনে কোনো রকমে বিয়ে।
পারিনি। তার মা
বিয়ের আগে আমার ভাই আমার জন্ম নিবন্ধনের বয়সটা বাড়িয়ে, আমি সদ্য সতেরো বছর বয়সী একজন মেয়ে, পঁয়তাল্লিশ বছরের একটা লোকের সাথে আমার বিয়ে।
হয় আনে পয়
কবুল বলার পরপরই আমি আমার রুমে ঢুকে অনেক বেশি কান্না করি।
হলো রাগ
রাগে দুঃখে শাড়ি গহনা সবকিছু খুলে ফেলি।
সে
সেদিন আমি কারো সাথে আর কোনো কথা বলি, রাতে খাইও নি।
রানি
পরের দিন সকালে ভাবি আমাকে ডেকে নিয়ে, আমার আপুর মেয়ে জান্নাত মলত্যাগ করেছে, ওকে পরিষ্কার করে খাওয়ালাম।
খাওয়ায় সবাই আছে
সবাই বসে টিভি দেখ, আমি চুপচাপ ওদের পাশে বসে আছি জান্নাতকে কোলে। ভাবির ফোনে কল এসেছে, কাউসার কল, মানে আমার দুলাভাইয়ের নাম কাউসার।
নিয়ে দিয়েছে ভার
ভাবিকে জিজ্ঞাসা করছে আমি কি করছি, আমি খেয়েছি।
কিনা এই পনেরো দিন
তারপর বাচ্চাদের সাথেও কথা বলল। এইভাবেই কেটে গেল পনেরো পনেরো দিন পর মা বলল এবার শ্বশুর বাড়িতে বাচ্চাদের পড়ালেখার ক্ষতি হচ্ছে, তাছাড়া নিজের সংসারটা ধরতে।
যা
রাতের বেলা উনি আমাদেরকে নিতে আসে, আমার ভাই আমাদের সাথে যাবে, আমাদেরকে দিয়ে কান্না করতে করতে যাচ্ছি আর ভাব আমার জীবনটা কি থেকে কি হয়ে।
রাশি আসলেন আসতে ছি গেল
মেহেদি বলল, আম্মু কান্না কেন করো, আমি তোমাকে ভীষণ ভালো। তাদের একতলা ঘরের সামনে গিয়ে বাড়িটা পুরো আপু আর দুলাভাই মিলে করেছে, আর গাড়িও আপু আর দুলাভাই মিলে কিনে।
বাসি দাঁড়ালাম আর
তাদের সংসারটা কতটা সুখের, কিন্তু আজ আপু নেই, আপুর জায়গাতে বাসায় ঢুকে গিয়েই আমি জান্নাতকে শুয়ে, জান্নাত গাড়িতেই ঘুমিয়ে গিয়েছে।
ছিল ছিল আমি দিলাম ছিল মেলো
ভাই আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। মেহেদি তার বাবার সাথে ঘুমালো আর আমি জান্নাতকে নিয়ে অন্য রুমে। আমাকে বিয়ে করে আনার পর থেকে সবাই আমাকে দেখতে আসে আর বাচ্চাদেরকেও আদর করেছে, আর আমি সবাইকে অনেক আপ্যায়নও করতাম।
ঘুমালাম আর তো সে
সে সারাদিন বাহিরে থাকতো, রাতের বেলা বাসায়। এরপর বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটিয়ে সে ঘুমিয়ে।
এ আসতো পড়তো দিন
এইভাবেই চলে যায় বিবাহের পনেরো। রাতের বেলা উনি বাসায় আসলে ওনাকে গোসলের জন্য সব এগিয়ে, এরপর নাস্তা দেই।
এ দেই
নাস্তা খেতে খেতে উনি আমাকে বললেন, দুই দিন পর আমার ছোট্ট ফুপি আসবে, ফুপির কাছে বাবুনিকে রেখে তারপর তুমি কলেজে যেও।
দুলেন আও আম না
আমি আর তেমন কিছু বললাম, আমি চুপচাপ রাতের খাবার খেয়ে বাবুনিকে নিয়ে শুয়ে আছি। ছোট ফুপু আসায় আমাকে এখন ওনার সাথে থাকতে, মেহেদি ফুপুর কাছে থাকবে বলে এমন বায়না ধরে, কিন্তু আমি দিতে চাইলাম, তবু সে ওখানে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
ছি হবে কিন্তু না উনি থাকবো পড়লেন না
উনি বললেন আজ আমরা একসাথে। উনি বাবুনিকে নিয়ে আমার রুমে গিয়ে শুয়ে, আমার যেতে ইচ্ছে করছে। আমি অনেক সময় ধরে ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। রাত প্রায় দুইটা।
রাছি
ছোট ফুপি আমাকে দেখে চমকে জিজ্ঞাসা করলেন আমি এখানে কেন বসে।
যে গেলেন আছি ছি না
তখন বললাম আমি মাত্র এখানে বসে, কিছু লাগবে ফুপু? তখন বলল যে না, তাহাজ্জুদ পড়তে উঠে যাও, রুমে গিয়ে শুয়ে পড়।
ছি পড়ো বালাম
আমি পা টিপে টিপে রুমে গেলাম। বাবুনিকে মাঝে দিয়ে আমি সাইডে শুয়ে পড়েছি, চোখ প্রায় লেগে এসেছে।
ছি ছে
এমন সময় বাবুনির উপর দিয়ে উনি আমার গায়ের উপরে হাত, উনি তখন ঘুমন্ত অবস্থাতেই ছিলেন।
দিলেন ছিলেন দিলাম পড়েছি
আমি ওনার হাতটা সরিয়ে দিই। তারপর আমি সাইডে শুয়ে ঘুমিয়ে পড়ি। হঠাৎ আমি অনুভব করেছি আমার গায়ে কেউ হাত দিয়েছে, আমাকে কেউ জড়িয়ে ধরেছে। সে রাতে ওনার সাথে আমার কাছাকাছি আসা, শুধু এতটুকুই মনে হয়েছে যে সম্পর্ক তো পশু পাখিরাও, এখানে কোনো ভালোবাসা খুঁজে পেলাম না।
সে শুধু এ করে আমি হয়নি আ
সে রাতে আমার একদমই ঘুম, শুধু আফসোস হয়েছে আমার জীবনের প্রতি। আল্লাহ আমাদের কপালে যেটা লিখেছে সেটা আমাদের সাথে, আর তাই আফসোস না করে জীবনকে সেটার সাথে মানিয়ে নেওয়াই।
হবে
যাই হোক, আজকের এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া স্টোরি।
উত্তম মিল নেই।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।